নবীর চাচা আমিরে হামজা ওই রাস্তা দিয়ে শিকার করে ফিরছিলেন। ওই মহিলা মা জান বলেছিলেন, এ বাবা, এ বাবা আমিরে হামজা, আপনাদের মধ্যে কি একটু দয়া নাই? মুহাম্মাদের বাপ নেই বলে, মুহাম্মাদের মা নেই বলে ইচ্ছা মতো যে যেমন পাচ্ছে ধরে ধরে মারছে। বলে কেন কি হয়েছে? মনে হয় তোমার ভাতিজা মুহাম্মদ মনে হয় আর বেঁচে নাই। আমি এখানে দাঁড়িয়েছিলাম, আবু জাহিল রাস্তা দিয়ে যাচ্ছিল, মুহাম্মদ সে তারা আল্লাহকে ডাকছিল। এমত অবস্থায় আবু জাহিল শুনতে পেয়ে এমন একটা বড় পাথর ছুঁড়ে মেরেছে, মনে হয় তোমার ভাতিজার বেঁচে নাই। যেই কিনা এমন কথা শুনেছে বাবা, আমিরে হামজা রাগান্বিত হয়ে আর সহ্য না করতে পেরে ছুটে ছুটে আবু জাহিলের ঘরের দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে যায়, কান দিয়ে শুনতে থাকে আমার নবীকে মেরেছে, আবার তাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করতে লেগেছে। আমির হামজা সইতে পারে নাই, আর সহ্য করতে পারে নাই। আমির হামজা ঘরের দরওয়াজায় লাথি মেরে আবু জাহিলের ঘরের ভিতরে প্রবেশ করে, কোনো কথা নেই, কোনো কথা নেই। আবু জাহিলকে বলতে থাকে, বল আমার ভাতিজাকে কেন মেরেছিস? কি অন্যায় আমার ভাতিজা করেছে? কি অপরাধ আমার ভাতিজা করেছে? কেন বিনা অন্যায়তে মেরেছিস? আমাকে একবার বল। আমার ভাতিজাকে যেমন মেরেছিস, আমি আমির হামজা আমিও তোকে ছাড়বো না। আমির হামজা কি করেছিলেন? আবু জাহিলকে এত পেটাতে লেগেছে, আবু জাহিল মাটিতে ঘরে লুটিয়ে পড়েছে। আবু জাহিলের দলবলীরা বলেছিল, এ আমাদের নেতা আবু জাহিল, আপনি একবার বলুন আমির হামজার বদলা নেব, আপনি একবার অর্ডার দিন। আবু জাহিল বলেছিল, খবরদার না, আমির হামজাকে তোরা মারবি না, সত্যি আমি অপরাধ করেছি, ওর মনের আশা ও মিটিয়ে নে। কিন্তু ওর উদ্দেশ্যটা কি ছিল জানে? যে আমি যদি আমির হামজাকে বদলা নেই, না জানি ও যদি মুহাম্মাদের কাছে গিয়ে ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আমি আবু জাহিল আমার দল থেকে একটা কমে যাবে। ও ভাই জানেরা, I Abu জাহিল মনে মনে ভেবে নিয়ে সে চিন্তা করেছিল, আমি নিজে মার খাই, কিন্তু আমির হামজাকে মুহাম্মাদের কাছে যেতে দেব না। কিন্তু আমার আল্লাহ যাকে হেদায়াত দেয় বাবা, দুনিয়ার কোন শক্তি তাকে বাধা দিতে পারে না। আমার আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট করে দেবে, দুনিয়ার কোন শক্তি তাকে হেদায়াত করতে পারে না। কারণ হেদায়াতের মালিক আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, নিশ্চয় আমি তাকে হিদায়াত দে যে আমার রাস্তায় আসতে চায়। আরো জোরে বলুন। আমির হামজা মেরেছে, একেবারে কলিজা ঠান্ডা করে মেরেছে। আবু জাহিল রক্তাক্ত হয়ে গেছে। আমির হামজা বলতে থাকে, তোমার যদি সাহস থাকে আমার উপরে বদলা নেবে, তবে শোনো, যে মোহাম্মদকে মেরেছো আমার সেই ভাতিজার কাছে আমি যাচ্ছি, আল্লাহ চাইলে আমি ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আমির হামজা বুক ফুলিয়ে আবু জাহিলের কাছ থেকে চলে আসলো। সে মার খেলো। ও ভাই জানেরা, যে উদ্দেশ্য নিয়ে মার খেলো মাত্র উপরে হলো। অপরন্ত আমির হামজা তিনি চলে আসলেন, এসে দেখেন আমার নবী ওই গুহার ভিতরে পড়ে আছেন। আল্লাহ নবীকে ওই গুহার ভিতর থেকে বার করে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে সেবা শুশ্রূষা করলেন। নবী আমার হুশটা ফিরে তাকিয়ে দেখেন চাচা জান আমিরে হামজা নবীর সামনে দাঁড়িয়ে। জোরে বলুন। আমার নবী বলছে, চাচা আপনি এখানে? বলে, ভাতিজা আপনার যে বদলা আমি নিয়ে এসেছি, আপনাকে মেরেছে, এই মারার বদলা আমি নিয়ে এসেছি। বলে কেন? ও ভাতিজা মুহাম্মদ, আবু জাহিল আপনাকে বিনা অন্যায়তে মেরেছে, আমি থাকতে পারিনি। আপনি আমার ভাতিজা, আপনি বাপারা মা হারা মুহাম্মদ, আমার ভাই আবু তালিব আপনাকে কত কষ্ট করে আপনাকে এমন করে আপনাকে কাছে করে রেখে দিয়েছিল। এ ভাই, এ আমার ভাতিজা মুহাম্মদ, শুনে রেখে দাও, আবু জাহিল আপনাকে মেরেছে, আমি সেই বদলা নিয়ে এসেছি, এতে কি আপনি খুশি হয়ে গেলেন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী আমার বলেছিলেন, মাথাটা নেড়ে বলেছিলেন, না, আমি খুশি হতে পারলাম না।
দেখেন কেমন নবী, দেখেন আমি খুশি হতে পারলাম। ও ভাইজানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ভাতিজা, আল্লাহ আমাকে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে বদলা নেওয়ার জন্য পাঠাই নাই, আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে দয়ার সাগর করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নবী আমার তাই বলেছিলেন, ও চাচা আবু, ও চাচা আমিরে হামজা, আমি আপনার উপরে এই আচরণে খুশি হতে পারলাম না। ওই সময় আমার নবীকে বলেছিলেন, চাচা আমার নবীকে বলেছিলেন, ভাতিজা তাহলে আপনি কিসে খুশি হবেন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী আমার বলেছিলেন, চাচা জোর নয়, জোর নয়, আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, হাইয়ুন চিরঞ্জীবী আছেন এবং থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমাদের ঘুম নিদ্রা আছে, আমার আল্লাহর কোনো নিদ্রা নাই। আমার নবী দয়ার নবী বলেছিলেন, ও চাচা আমির হামজা, বেশাক শুনে রেখে দাও, এতদিন আল্লাহ পাক আমাকে নির্দেশ দেয়নি, তাই আমি চুপ করেছিলাম। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে, যে জন্য আমি এসেছি সেই দিনে দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আমার আল্লাহ পাক যেভাবেই বলেন আমি মুহাম্মদ সেভাবেই প্রচার করি। আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহর কোনো শরীক নাই, আর আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। চাচা তবে শুনে রাখেন, যদি আপনার মন চাই, আল্লাহ যদি আপনাকে হেদায়েত দেয়, আপনি হেদায়েত হবেন। হযরত আমির হামজা ওই সময় আমার নবীকে বলেছিলেন, ভাতিজা রে, আমার অন্তরের ভেতরে আপনার মহাব্বত পয়দা হয়ে গিয়েছে, খৌফ এলাহি পয়দা হয়ে গিয়েছে। বিশাক আপনি আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আমি আমির হামজা এটা বিশ্বাস করে নিলাম।
শুধু তাই নয়, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী চাচা আমিরে হামজা তওবা পড়ে নিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিলেন।
সেই নবী রহমাতাল লিল আলামিন নবীর কঠোর সাধনার ফলে আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলাম কমপ্লিট হয়েছিল, ঠিক কিনা? তাই সেই নবী শেষ সময় দয়ার নবী আমার আয়েশাকে বলেছে, আয়েশা একটুখানি আমাকে ওই মসজিদের দরওয়াজার সম্মুখে একটু দাঁড় করিয়ে দাও।
নবী আমার মসজিদে নববী শরীফের দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে গেলেন। আমার নবীকে ধরাধরি করে নিয়ে গেলেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে জজ্জার জজ্জার করে কাঁদতে লাগেন। আল্লাহ নবী দয়া নবী আমার জজ্জার জজ্জার করে কাঁদতে থাকেন। আল্লাহ নবী কান্না দেখে আম্মা জান আয়েশা বলেছিলেন, ও আমার নবী গো, হুজুর আপনি কাঁদবেন না, আপনার শরীরটা বড় খারাপ। আমার নবী দয়া নবীকে বলেছিলেন, হুজুর আপনি চলুন, হুজুর আপনি চলুন, আপনার শরীরটা খারাপ, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবেন না। আমার নবী বলেছিলেন, এ বিবি আয়েশা, এ বিবি আয়েশা, আমাকে একটুখানি আমার সাহাবীদের নামাজ পড়াটা দেখতে দাও। ওই জামাতে নামাজ পড়ছে আমি রাসূলুল্লাহ দেখছি। আমার নবী দয়ার নবী বলেছিলেন, আয়েশা রে, আমি নবী আজকে যে কাঁদছি আমার চোখের পানিটা, এটা আমার বড় আনন্দের পানি। আমি নবী জানিয়ে দিলাম, ইসলামকে প্রচার করতে গিয়ে, এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই নামাজকে কায়েম করতে গিয়ে, জামাতকে কায়েম করতে গিয়ে আমি রাসূলুল্লাহ জানিয়ে দেই, আমার কত যুবক যুবক স্বামী ইসলামের রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, ইসলামের রাস্তায় শহীদ হয়ে গিয়েছে। তারা আল্লাহ দিন ছাড়েনি, দুনিয়া ছেড়েছে, কিন্তু আল্লাহকে ছাড়ে নাই। আমি নবী আমার মহব্বতকে বুকে করে নিয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়ে শহীদের মর্যাদা নিয়ে বিদায় হয়ে গিয়েছে।
আজকে রে এ বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যে জামাতটা দেখতে পাচ্ছি, আমার মনটা ভরে যায়, আনন্দে আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। এ বিবি আয়েশা, একটুখানি আমাকে জান করে আমার সাহাবীদের জামাতে নামাজটা দেখতে দাও। আল্লাহ নবী তিনি দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এ বিবি আয়েশা শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, এই যে জামাতটা দেখতে পাচ্ছি কিয়ামত পর্যন্ত এই জামাত জারি থাকবে। আমি নবী জানিয়ে দিলাম, যারা সময়ের সঙ্গে সঙ্গে নামাজটা আদায় করে নেবে, জামাতে নামাজটা আদায় করে নেবে, ইমানের সঙ্গে যারা দুনিয়াতে বিদায় হয়ে যাবে, কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে তারা আমার আল্লাহ পাকের দিদার পেয়ে যাবে। আমি নবী জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ সুপারিশ শাফাআত তাদের নসিব হয়ে যাবে। আমি নবী জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই নামাজি ইমানওয়ালা নামাজি মুত্তাকিদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহ দিদার নসিব হয়ে যাবে। আল্লাহ পাকের দয়া, আল্লাহ দয়ার জান্নাত, জান্নাতুল ফেরদাউস অথবা আটটা জান্নাতের যে কোনো একটা জান্নাতে আমার উম্মত উম্মতিদের নসিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।